তো ওনারা মাছ নিয়ে এসে,
কাকা মেয়ে
উতলে উতলে যাইলে গোসল
না না
তো ওনারা সবাই জেলে।
আর কত না খাই না আমি আগে এটা গ্রামে নাকি নাকি
ওই মাছ নাই।
ওই আমার
না ও ফিরা তো হর এই না ভালো না।
বেড়াই কি যা
এই এই ওই বাবু মাছ নাই তো তাহলে মিষ্টি নাকি
কোস্টাল জলে কি ভিজলো ভিজলো ভাই
ওই ফিলকে দাল ওই জমি দেন ঘুরান ওই জমি দেন
ওই ঘোড়া নদী তুমি না নদী বাচ্চা বাচ্চা লান বাচ্চা তখন তো যা
ওই পাঁচশো কাল কেমন পাইছে পারেন না কোচ এত মার দল দুদিন কোর্স লিখতে হবে ওই ঘুরা যাক।
না কোন বেশি কাজে লাগে তো রমেশ হালদারের নাও অনেক মাছ মারে নদী থেকে, আর বোয়াল, তারপরে গাঙ্গের অনেক মাছ মারা মারে।
আল্লাহ তো বাপে নাকি না তো খালি আর আগে হেলা সঙ্গে অত যাও না আরে আগে হেলা
নাম হলো বাবু হালদার, ওর বাবার নাম হলো মুনা। তাই এর আমি একটা গান দিতেছি নদীর গান।
এই মোহন মাদ্দার মেয়ে আছে তাও কই
হারে নদীতে না যাহায় রে বন্ধু, নদীতে না যায়, নদীর পানি খোলা রে গুলা পানি, নদীর পানি গুলা রে গুলা পানি, নদীতে না যায় রে বন্ধু, নদীতে না যায়,
পাইছে ঘুরা আমরা তো জাল উঠেলাম মানুষ তো খুশি হবেন খুব কবেন জাল ছিঁড়ে
ওই নদীতে আছে রে বন্ধু কুম্বুরের
কোন জাল ছিঁড়ে থয় নাই।
জানলা মারলাম না খালি একটা উদ্দেশ্য
বাসা, আমি নারী তুইলারে দিব পানি।
তুমি জিরাই না ওরা নাকি
আর মেম্বারে সব কি দিব তোর পুরস্কার তো দেওয়ার আমার কাছে নাই কিছু। হ্যাঁ বাংলাদেশ তো মার্কেট দেওয়া
আরে
গানের সুরে বড়ি বেবাইছি।
লাগবে।
বাবু হালদার আমার এই গানে সি সন্তোষে এক হাজার টাকা দিছে।
তুমি তো পকেটটা বাই করছো, আমি দেখছি। তুমি ঘুরেন দাই সে রাতে দিতে তাই দেখতে।
আগে কি হাজার দিবি না তুই আমার কাছে?
হুম
ওই তো পাঁচশো না আমি তোর পাঁচশো দিব।
পীড়িত গো বন্ধু ইয়া কই দিনে বে
ওই যে হিসেব কত ছিল, ওই যে ছিল না ওই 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 যে খোলা ওই খোলা মাথা ওই যে ওই যে
না, বহুদিন পীড়িত গো বন্ধু একই দিনে
হ্যাঁ নানু, কি কি
শান্তি হেটা খোলা নিলে ভালো না।
না ওরে বারো না বছরের কালে আমার বাবাই দিছে বিয়া।
চলাইছে ব্যাখ্যা নেই নাকি? ব্যাখ্যা নেই
ওরে সাত না বছর
কেন
সাথী, ব্যাখ্যা নেই।
যাই ওখান কি করুম? ওখানে দুটা ফুট আছে নাকি?
এই তো মাত্র পুরস্কার দিলি না?
ওই যে স্বামী স্ত্রী মাছ মেরে
তিন ঘন্টা জিরে নো।
ওই নিপা, এটা কাইতে ওই ভিডিওটা অর্ডার কর।
হ্যাঁ
স্বামী স্ত্রী
না ওইটা না, যাইলে আইছিল সেদিন, ওটি আর আসে নাই।
স্বামী স্ত্রী জানলে লোক ধরে ও ওই ইরার একজনে তার একজন তুই মিশে দিছে ওইটা কামটা কেমন ভালো হইতেছে না।
আসল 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 স্বামী স্ত্রী যাইলে আসল। কোনটা?
তোমরা আজকে তাল দেওয়া দেবে না?
ওই যে মাছ,
ওই দেন
ও যাই কাছে মাছ আছে কিনা?
নাকি বেশি বানা
হ্যাঁ হ্যাঁ, কাছে মাছ নাই,
মিশে তাল
আছে আছে।
তো ডাক দেন, বেচবো না।
না করতে।
ওর কাছে বেশি নেই, এই ব্যাপারটি পছন্দ হয় না। এরা দুই দাঁড়িয়ে আলা ব্যাপারই তো,
আমরা ডাক দিই না, আমরা ডাক দিই না,
দুই দাঁড়িয়ে আলা ব্যাপারী
আমি মাছ কিনছিলাম আর দিচ্ছিলাম এই যে এই বাড়ি নিয়ে
আমিও গতবার অনেক মাছ কিনছিলাম।
কোন যাইলে
খাইনি, ফেলাই দিচ্ছি। আমার একদিন পাই কি এত কাকসির ঘুরে বাড়ির সামনে
এই খেলা তো যাইলে না, যাইলে হইলো কেমন এই খেলা।
আমি হালা দিচ্ছি।
বাবা ভালো মাছ অনেক আনছে, আই কিনি সেই মাছটা আমার কাছে কত কিনছি।
এই
বাড়ি যাই দিই কি খালি যে এরকম এরকম কি না কি কয় ওই সব
ওই ভাত খাবি না?
না
ভাত ডাঙা খাবেন না?
মাছ নাই কিছু না।
আপনাকে মাছ কি বেঁচে ফেলাইছেন সব?
হ্যাঁ
কইছে দে মানুষ হয় না, কোথায় কইছে গান কইছে কয়
নিয়ে হাগাল তা হুতে মুতে তুই মই
আমরা কতটি মাছ কিনবো, ঢাকা নিয়ে যাবো।
খায় নাকি হেলা দিলে কি হয়?
মাছ আছে রুই তাই
ওই তো তুমি দেওয়া দিছিল লক্ষ লক্ষ মানুষের মধ্যে মাছ নিলে
না
হ্যাঁ নারখানা দিয়ে দিন।
আমরা নিশ্চয় মাছ বেশি না।
কি রে কাকা?
আরে কাকসি মাছ নিল।
হ্যাঁ
এই ভাত খানা নাই, ভাত খাই না, এই ভাত খাই, এই কাকা খাবি নি?
না খাইছি। কি গান গাম? কোনটা গান গাম কোন দিবি?
ওনারা নৌকায় মাছ ধরে নৌকায় খায়।
এই হাসিনার বিয়েটা গান গেবার খাই শুনছাও?
আমি কইছিলাম তাই
না থাক, আমরা
হ্যাঁ হাসিনার গান এনে গাওয়া যাবো না, এনে খালেদা ভালো গান গাওয়া লাগবো, নারী বিকাল বেলায় করবো শালা তোরে দশ আমু।
হাসিনা হাসিনা খাওয়া না শুইলে যাবে, খাইয়ে দেবে
আমরা কারো পক্ষে পক্ষে না। আমার ভিডিও যারা দেখে হাসিনারও আছে, খালেদা জিয়ারও আছে,
হ্যাঁ
বাবা, শুইলে যাবে নি, খাইয়ে দিবে নি
তাই কারো।
হ্যাঁ
শান্তি করে।
ওরে হাসিনা তোমার চিন্তা নাই, ওরে হাসিনা তোমার চিন্তা নাই, কে কয় তোমার ভাই ময়রাছে মোদি তোমার ভাই। ওরে হাসিনা তোমার চিন্তা নাই, ওরে হাসিনা তোমার চিন্তা নাই, কে কয় তোমার ভাই ময়রাছে মোদি তোমার ভাই।
আরে এই দাসেতে ছাইরা হাসিনা, এই দাসেতে ছাইরা হাসিনা, মুদি যাইয়া পলাইছে পলাইছে, সব মানুষের চাপে পইরা মুদি দাসটা খেদাইতেছে। ওরে হাসিনা তোমার চিন্তা নাই, হাসিনা তোমার চিন্তা নাই, কে কয় তোমার ভাই ময়রাছে মুদি তোমার ভাই। হইছে ইয়াতে কত কঠিন কঠিন মানসি গান গাই ছাড়তেছে, এ তো কথাই না রে।
হাসিনার বিয়ে দিয়ে দিতেছে মোদির সাথে।
একটা সেরা হাসিনার বিপক্ষ গান গাইছে, ওই মার্কেট পাইছে, ওই সেরাটা ভালো মার্কেট পাইছে।
হ্যাঁ তাই না? তাহলে
কইছে ও হাসিনা জারক বেটি আর কত করবি দেশের ক্ষতি, দেশ ছাইরা দে নাইলে তুই মরবি মরবি। আবার কয় ও হাসিনা কাল নাগিন আর কত জোরাবি চোখের পানি, নেট খুলা দে তাইলে মরবি জানি জানি। আবার কয় কি যে ও হাসিনা বড় শয়তান, তার কি দিন কইলো হাসিনা বড় শয়তান, কি একটা কয়েকদিনই কইলো আবু বেসিরায় আবু সাহেব হাজারো শয়তান। এই গানটা খুবই মানে সুন্দর করে গায়।
সবথেকে মার্কেট পাইছে দেশটা তোমার বাপের নাকি?
আবু সাহেব ময়রাবের দেশ,
হেরা তো গাইছে ওই যে সেরি, ও তো পাবোই,
আবু সাহেব দেশে নাম করে গেছে।
ও ও বিএনপির।
হ্যাঁ
তাইলে সবার ক্যামেরার সামনে বুক পাইতে দিছে।
হ্যাঁ
ও মরতে
কি দেখি, আরে
মানুষের টাকা দিলে সবই করা যায়,
হুম।
না
টাকা দেয় অভিনয় করে।
তো ওনাগো জাল ছিঁড়ে গেছে, এই জালগুলো সেলাই করার জন্য এখানে।
ভালো বেশি আরো আমার সব আর মোবাইল খুব আবার একটু বইও না
ওই ভাই ভাইরাল হয়ে গেছে, কই আপনি ভাইরাল হয়ে গেছেন? হ্যাঁ ভিডিও দুলাই স্যারের ভিডিও ছাড়ছে মানুষ।
কে ডুলার সরের প্রত্যেকটা ভিডিও মোবাইলে দেখা যায়।
হ্যাঁ আসিল প্রত্যেক আমার দুইটা ভিডিও ছাড়া।
ওই যে
কারে?
ওই যে আমাকে ওই যে সিদ্দিক ভাইয়ের বোন বিয়ে দিছে না টাকার হাতে যিনি, ও তোর বাপ আর ওর মা বুই দিয়েছে তার এক।